আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসলে আমার খেতিতে যেভাবে আমি আমি আগাছাগুলো পরিষ্কার করি তা আপনাদের দেখাতে দেখাবো আজকে। আগাছা পরিষ্কার আসলে বিভিন্নভাবে করা যায়, তবে আমি এইভাবে করতে কমফোর্টেবল ফিল করি। কারণ হচ্ছে হলো গাছের সাথে কৃষকের একটা মহব্বত থাকতে হয়, আর ভালো লাগে আমার মাটি ধরতে। এবং সকালবেলা আমি কিন্তু এটা আসছি, এই সকালে কুয়াশা, হালকা কুয়াশা আছে, হালকা সূর্যের আলো আছে, দেখুন এই যে সূর্যের আলো। তার পাশাপাশি আমার নিজের উপকার আছে, যেমন সকালে সূর্য দেখে আমি যে ভিটামিন ডি পাই, এটা আমার কাজে লাগে সারাদিনের শক্তি। এবং মাটির একটা যে স্পর্শ, আলাদা একটা মজা আছে। যারা কৃষি কাজ করে তারা অবশ্যই বুঝবে। আর আমি সেটাই চাই যেন আমি একটু মজাটা যেন নিতে পারি। সো আমি আসলে এভাবে মাটি পরিষ্কার করে হাত দিয়ে পরিষ্কার করে দিতেছি, কারণ মাটিগুলো নির্দিষ্ট একটা আমি পরিমাণ মতো গাছে গোড়া দিতে পারতেছি এবং আগাছাগুলো সুন্দর করে হাত দিয়ে বেছে নিতে পারতেছি। গতকাল এগুলো আমি মাটি দুই পাশ থেকে উঠাই দিছি, কারণ মাটি উঠানোর সময় তো আর আগাছা পরিষ্কার করা যায় না। মাটিগুলো আগে উঠাই দিছি, জোর জোর হয়েছে। এখন হাত দিয়ে হাত দিয়ে দেখুন। তো সকালে আমি এটুকু পরিষ্কার করছি, বেশি না। এভাবে আমি সকাল বিকাল পরিষ্কার করে থাকবো। আর আমি আমি যেটা মনে করি আসলে এভাবে পরিষ্কার করলে আগাছাগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে, সময় লাগলেও ভালোভাবে পরিষ্কার হবে। আর এখানে আমি যেহেতু গোবর সার প্রয়োগ করছি এর আগে, গোবর সারগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে। আর আমি যখন এভাবে মাটিগুলো ভেঙে দিব, এভাবে ভেঙে দিব যখন, তখন সব জায়গায় সমান পরিমাণে গোবর সার এবং অন্যান্য সার যেগুলো দেওয়া আছে তা মিক্স, মানে একদম মিশে যাবে একদম। তো ভিউয়ার্সরা যারা আমার এই ভিডিও দেখতেছেন, তো আমি কি করলে তাড়াতাড়ি ফলন ধরাতে পারবো এবং গাছগুলো পুষ্টিগুণ সম্পূর্ণ, যেমন গাছের ভিতরে যে বৃদ্ধি পাওয়ার মতো যে গুণাগুণ থাকবে তা বেশি পাবে, কি কি সার দিলে, কি কি কীটনাশক, কি কি আপনার যেটা বলে ভিটামিন, তা আপনাকে তা আপনারা আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, কারণ আমি এটা ফার্স্ট টাইম।
ঢেঁড়স চাষ করছি। দেখুন মাটির নিচে পড়ে গেছিলো এই আগাছাগুলো, আগাছাগুলো আবার গজাইতো যদি আমি হাত দিয়ে পরিষ্কার না করতাম। আর বেডগুলো আমি এত সুন্দর বানাবো <laughs> যেন দেখতেও সুন্দর লাগে। দেখুন দেখতেও সুন্দর লাগে, গাছগুলো যেন একদম নিজের মতো করে বড় হতে পারে। সো ভিউয়ার্স, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কী কী সার প্রয়োগ করবো এখানে আমি, কারণ আমি আপনাদের কাছে আগেও বলছি আগে একটা ভিডিওতে যে আপনাদের কাছে শিখতে চাই আমি, অবশ্যই আপনারা আমাকে শেখাবেন। যারা কৃষিকাজকে ভালোবাসেন তারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাকে একটা কমেন্ট, একটা লাইক এবং আমার প্রতিদিনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ যেহেতু আপনারা আমাদের আমাকে শেখাবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যেন আমার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ, গাছ দুটো অনেক সুন্দর হয়েছে, দেখুন, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পরামর্শে গাছগুলো যত্ন নেব এবং আপনাদেরকে প্রতিদিনের আপডেট দিব কখন কোন গাছ আমার কেমন হতেছে। সো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।